Hey guys, welcome to my channel. আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে দেবদা জিদ্দা নাকি একসাথে। এটা সত্যি কথা বলছি, অনেকেই মানে এতবার এটা হয়েছে না, মানে সেই পালে বাঘ পড়ার মতন ব্যাপার, আর কেউ বিশ্বাস করতে চায় না। তো ব্যাপারটা সেরকমই, আমার মনে হয় না, আমি নিজেও খুব মারাত্মকভাবে যে বিশ্বাস করেছি এমনটা নয়। তাই প্লিজ তোমাদেরকেও রিকোয়েস্ট করবো যে এই ভিডিওটাই অফিসিয়াল, এরপরে তখন যখন হবে না তখন বলবে ওই মহারাজ আপডেট দিয়েছে, এইসব করো না। অ্যাকচুয়ালিতে আমি খুব ইনসাইডার থেকে একজনের থেকে আপডেটটা পেলাম, এবং দেখো রোজ রোজ তো এরকম ভিডিও আমরা বানাই না, তো একটা আপডেট যখন আসে তখন কোথাও গিয়ে মনে হয় যে হলেও হতে পারে, এবার না হওয়ার চান্সই বেশি ধরে রাখো, কিন্তু যতটুকু যা আমি শুনতে পেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এবার এটা ঠিক হতে পারে, এটা ভুল হতে পারে, আমাকে যে আপডেট দিয়েছে সেও ভুল দিতে পারে, তাই আমি কিছুই কারুর নাম নিলাম না, কিছুই কারুর বললাম না, কারণ এটা শুনলাম। কি হয়েছে ঘটনাটা হচ্ছে, জিৎদার হাউসে দেবদার গাড়ি দেখা গিয়েছে। ইয়েস বন্ধুরা, জিৎদার হাউসের নিচে, মানে জিৎদার যে অফিস তার নিচে দেবদার গাড়ি, দেবদার মার্সিডিজ দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে, এবং দেবদা নাকি জিৎদার হাউসে গিয়েছেন এরকমটা শোনা যাচ্ছে, এবং সঙ্গে নাকি আরও একটা নামি বড় প্রযোজনা সংস্থা যুক্ত হতে পারে এই ইয়ের সাথে। আমি সেই প্রযোজনা সংস্থারও নাম নিচ্ছি না, তবে এমনটা নাকি প্ল্যান করা হচ্ছে। দেখো এটা দু হাজার ছাব্বিশ সালে আসতে পারে, দু হাজার সাতাশ সালে আসতে পারে, কিন্তু রঘু ডাকাত নিয়ে confirm to confirm দেবদা back to back meetings করছে, এইটা কিন্তু তোমাদেরকে অফিসিয়ালি বলতে পারি, কারণ দেবদা যেহেতু নিজেও রঘু ডাকাত নিয়ে কথা বলেছে, সেহেতু একটা বলার জায়গা কিন্তু আরও বেশি করে থাকছে। এবার বাকি যদি বলি এই খবরটা নিয়ে কথা, এই খবরটা নিয়ে কিন্তু খুব ইনসাইডার থেকে আমাকে একজন বললো যে তুমি ভিডিও বানাও, এটা এটা কিন্তু সত্যি হয়েছে। এবার ওই গাড়িটা রুক্মিণী দিয়েও, মানে যখন ওই মার্সিডিজটা যখন বুমেরাঙের সময় দেখবে, বুমেরাঙের প্রমোশনের সময় দেবদার ওই মার্সিডিজটাই ব্যবহার হয়েছিল। এবার মানে রুক্মিণীদি গিয়েছিলেন, এ করেছিলেন, সেই গাড়িটা নিয়ে গিয়েছিলেন। তো কোথাও গিয়ে এরকম অনেক কিছুই হতে পারে, কিন্তু আমাকে যতটুকু যা বলা হলো যে দেবদা এবং জিদ্দা তাঁরা দুজন নাকি একসাথে একত্রিত ওয়েতে কিছু ভাবনা চিন্তা করছেন, মিটিং করছেন, প্ল্যানিং করছেন। এবার এটা যতক্ষণ না মারাত্মক জায়গায় গিয়ে পৌঁছচ্ছে ততক্ষণ বলা যাচ্ছে না, কোনো ডিরেক্টরের কনফার্মেশন নেই, বড় ছবি তারা মাউন্ট করার প্ল্যান করছে হয়তো মেবি, বা হয়তো মেবি তারা কিছু কিছু নিজেদের ভিতরে মিটিংস, প্ল্যানস ইত্যাদি করছেন, বা আপকামিং রিলিজ নিয়েও প্ল্যান করতে পারেন, এমনটাও হতে পারে। দেখা যাক কী করছেন এক্স্যাক্টলি ওনারা। তবে এইটা শোনা গিয়েছে জিৎদার হাউসের সামনে দেবদার গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে রিসেন্ট টাইমসে, এবং আমি তাকে বললাম, সে আমাকে বললো যে তোমাকে আমি ছবিও পাঠিয়ে দিতে পারি, আমি বললাম না ঠিক আছে, খুবই ইনসাইডার আপডেট আর কি বলা যেতে পারে। তো সেইখান থেকে আমি এরকম জিনিসটা যখন জানতে পারলাম, সেহেতু আমার মনে হলো তোমাদের সাথে শেয়ার করা উচিত। দেখা যাক যে এই ছবিটা আদৌ হয় কি না, কারণ এরকম প্রচুর আপডেটস প্রচুর বারবার এসছে যে দেবদা জিদ্দা একসাথে হচ্ছে, এ হচ্ছে, ঠিক আছে, এগুলো অ্যাকচুয়ালিতে তারপরে দেখা যায় যে সত্যি সত্যিভাবে হয় না। তা আমি তোমাদেরকে বলে দিলাম হ্যাঁ ভাই এই তো দু হাজার ছাব্বিশে একসাথে হচ্ছে, না এটা বলে দিলাম, তারপর দেখা গেলো সত্যি হলো না, তখন তোমরা আমাকে বলবে যে তুমি তো বলেছিলে। তাই জন্য আমি এটা বলেই দিলাম যে এটা এখন থেকেই তোমরা একদম কী বলবো একদম অথেন্টিক অফিসিয়াল এসব ধরে নিও না, এটা একটা জাস্ট রিউমার্স ভিতর থেকে রটেছে। এটা দেখা যাক যে এটা সত্যি কতটা হয়।
খুবই এক্সাইটেড আমরা, দেখার মতন বিষয় হবে যে কী হয় এক্স্যাক্টলি, কারণ জিৎদারও হাতে আপকামিং অনেক ছবি আছে, দেবদারও হাতে অনেকগুলো ছবি আছে যতটুকু আমরা জানি। তো ইতিমধ্যে মানে একসঙ্গে ইমিডিয়েটলি আসার একটু প্রবলেমের, হয়তো ইন ফিউচার হতে পারে, কিন্তু এই আপডেটটা কিন্তু ভিতর থেকে বেরিয়ে এসছে, সবাই বলছে, ঠিক আছে। তো আমি যখন কথা শুনলাম এরকম, তখন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন এক্সক্লুসিভ আপডেটও দেওয়া হয়নি, কারণ দেখো আমি চাইলেই তো রোজ এক্সক্লুসিভ আপডেট এক্সক্লুসিভ আপডেট বলে অনেক কিছু দিতে পারি, কিন্তু সেসব কিন্তু দিইনি আমি। আমি কিন্তু পুরোপুরি তোমাদেরকে এই আপডেটটা দিলাম এতদিন বাদে, এক্সক্লুসিভ আপডেট বলতে আমি অনেক দিন বাদে দিলাম, কারণ যখন পেলাম, যখন শুনলাম আপডেটটা, তখন আমি তোমাদেরকে আপডেটটা দিলাম। খুবই এক্সাইটিং লাগছে যে সত্যি যদি এটা হয়। দেখা যাক, বাকিটা সময় বলবে, বাকিটা অ্যানাউন্সমেন্ট বলবে এবং দেবদা জিদ্দা বলবে। এবার মানে অনেক রিউমার্সই রটে, সেটা যেন না হয়, যে রিউমার্স যেন না হয়, সত্যি সত্যি যেন এই কাজটা হয়। এবার দেখা যাক কী হয় না হয়। তোমাদের কার কী মতামত এই আপডেটটা পেয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি বলবো যে প্রচুর কিছু তামঝাম আশা করে বসে থেকো না, বা প্রচুর এক্সাইটেড হয়ে যে না এই তো আসবে, দেখতে পাচ্ছি, এই তো মহারাজ বলে দিয়েছে তার মানে হবে, এটা কিন্তু কেউ ভেবে নিও না এখন থেকে। আমি নিজেও এটাকে নিয়ে খুব যে একদম মাতামাতি করছি তা না, কারণ যেহেতু এরকম ধরনের খবর বারবার বারবার আমাদের কাছে সার্কুলেট হয়েছে, তাই ব্যাপারটা ওই পালে বাঘ পড়ার মতনই হয়ে গেছে। তো কোথাও গিয়ে যখন এখন এই খবরটা জানতে পারছি, তখন মনে হয় যে যদি ইন ফিউচার হলেও হতে পারে, তো সেই কারণে আমি জাস্ট বলে রাখলাম এখন থেকে ভিডিওতে। এবং যখন জানতে পারলাম এবং আমাকে যখন এতটা অ্যাসুরেন্স কনফার্মেশন দেওয়া হলো, এবার বাকিটা তো সময় বলবে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বলবে। খাদানের সময়ও কেউ বিশ্বাস করেনি যে খাদানের মতন ছবি দেবদা আর করতে পারে। খাদানের আপডেট যখন আমি প্রথম দিয়েছিলাম যে দা দেবদা একটা কমার্শিয়াল ছবি করছেই করছে, এই কথাটা যখন বলেছিলাম তখন অনেকেই বিশ্বাস করেনি যে খাদানের মতন ছবি দেবদা আবার করতে পারে, কিন্তু অফিসিয়ালি তো করেছে। তো দেখা যাক, এটা আমি জাস্ট শুনতে পেলাম, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। ইন ফিউচার কী হয় সেটা সময় বলবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।